হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটা হলো ফ্লোরে টাইলস। 32-32 টাইলস আমরা কিভাবে লাগাবো সেই বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব। তো আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। সেক্ষেত্রে সবার জন্যই বলি যে টাইলস লাগানোর পূর্বে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ফ্লোরের লেভেল টানা। ফ্লোরের লেভেল টানবো এবং পরবর্তীতে চিপিং করব এবং সুন্দর মতো পরিষ্কার করে পরবর্তীতে আমরা টাইলস লাগানোর জন্য যাব। তো এর আগে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো টাইলসের মডুল বা টাইলসের যে লেআউট সেটা ড্রয়িং সংগ্রহ করা। সেই ড্রয়িং অনুযায়ী আমরা টাইলস লাগাবো। তো আমি টাইলস লাগানোর বিষয়ে বিস্তারিত আলাপ করব না, তো টাইলস লাগানোর সময় করণীয় কিছু বিষয় নিয়ে আলাপ করব। তার মধ্যে হলো যে টাইলসগুলো আমরা লাগাবো সেই টাইলসগুলো অবশ্যই বাছাই করব। টাইলসের ভিতরে কালারের কোনো প্রবলেম আছে কি না সেই জিনিসটা দেখব। 2 নম্বর হলো টাইলসের সাইজ, সে 32-32 টাইলস সব টাইলসগুলো একই সাইজের আছে কি না সেই বিষয়টি অবশ্যই আমরা চেক করব। 3 নম্বর হলো টাইলসের ফাইবার, টাইলসের ফাইবারগুলো ঠিকভাবে আছে কি না, এর মধ্যে কোনো কালার ফ্যাট আছে কি না সেই বিষয়টা আমরা খুবই খুবই গুরুত্বের সহিত দেখব। এরপর আরেকটা জিনিস দেখব, আমরা টাইলসটা ফ্লোরে রাখবো একটা সমান জায়গায়, যে টাইলসের প্যাড বা সাইড উঁচু নিচু আছে কিনা সেই বিষয়টা চেক করব। আর টাইলস লাগানোর পূর্বে অবশ্যই আমরা খেয়াল রাখবো যে টাইলসের কর্নার বা সাইড চটানো বা ভাঙা আছে কিনা। তো আর একটা বিষয় হলো টাইলস লাগানোর পূর্বে অবশ্যই আমাকে জানতে হবে যে টাইলসের জয়েন্টগুলো মিলে যাবে কিনা বা দুই টাইলসের মধ্যে জয়েন্টে গ্যাপ থাকবে কিনা। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে জানতে হবে এবং পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আপনার টাইলসের কাজের দিকে আগাতে হবে। তো তারপরে আমরা একটু বলে নিই যে টাইলস লাগানোর পূর্বে অবশ্যই আমরা টাইলসের রেশিও জেনে নিব, টাইলসের কোথা থেকে লাগাবো। হয়তো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, কিন্তু আমাদের জানার উপর সব কিছু নির্ভর করে না। এটা নির্ভর করে যারা আমাদের রিপোর্টিং বস থাকে বা ক্লায়েন্ট থাকে, এদের মতামতেরও কিছু গুরুত্ব দিতে হয়। তাদের একটা চাওয়া পাওয়া থাকে, তাদের চাওয়া পাওয়ার সাথে আমাদের চাওয়া পাওয়া যদি মিলে যায় তাহলে তো সমস্যা নেই। আর যদি চাওয়া পাওয়া থেকে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী লাগাইতে হয় তাহলে অবশ্যই আমরা লাগাবো।
তো এই সকল বিষয়গুলো খেয়াল রাখবো এবং আমার টাইলসের একটা মডেল নেব এবং মডেলটা টাইলসটা কোথা থেকে শুরু হবে, কোথায় জয়েন্ট পড়বে, কোন দিকে শীট খাবে, কোন দিকে স্লোপ রাখার দরকার আছে কিনা, সেই বিষয়গুলো মাথায় রাখবো এবং পরবর্তীতে আমরা টাইলস লাগানো শুরু করব। টাইলস শুরু করার সময় অবশ্যই আমরা সুতা টানবো এবং প্রতিটা রুমের অ্যালাইনমেন্ট চেক করব এবং শীট কাট কোথায় পড়ে সেই বিষয়গুলো আমরা কনফার্ম হয়ে তারপরে টাইলস লাগাবো। আমরা সাধারণত একটা ফ্ল্যাটের মেইন দরজা খুলেই আস্ত টাইলস দেখতে চাই, অর্থাৎ লবিতে বরাবর আমরা যে জায়গাটা স্ট্রেট পাই সেই জায়গাতেই সুন্দর বা ভালো সোজা ধরে তারপরে আমরা দুই সাইডে বেডরুমে, তারপরে ড্রয়িং ডাইনিং থাকে, এই সকল স্পেসের দিকে আমরা আগাবো এবং এই সকল বিষয় মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। কোথায় শীট খাবে, যদি শীট ছোট খায় সেই শীটগুলো ছোট না খেয়ে আমরা 50 মিলি ওভার অর্থাৎ 100 মিলি বা 150 মিলি সাইজ করা যায় কিনা, সেক্ষেত্রে কোনো প্রবলেম আসে কিনা, এই বিষয়গুলো মাথায় রেখেই আমাদের এই টাইলসগুলো লাগাতে হবে। তো আরও অনেক অনেক বিষয় কাজ করে। এই টাইলস লাগানোর পূর্বে আমাদের প্লাম্বিং লাইনের কিছু পাইপ থাকে, বিশেষ করে বেসিন, ডাইনিং বেসিনের লাইন, আবার অনেক সময় ডিশ বা টেলিফোনের ক্যাবেল বা এই সকল যে ক্যাবেলগুলো থাকে, এই ক্যাবেলগুলো আমরা অনেক সময় ফ্লোরিং করি। এই সকল কাজগুলো সম্পন্ন করেই আমরা এই টাইলসের কাজ করব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।